আপনারা তো বিভিন্ন পঞ্চায়েতে ঘুরছেন, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে অঞ্চল সমিতি দক্ষতার সাথে সকল টিমদেরকে সহযোগিতা করছে। কি দেখলেন, কি বলবেন, কতটা মানুষের কাছে এই উন্নয়নের পাঁচালী পৌঁছে যাচ্ছে?
আমাদের বারাসাত ব্লক 2, যেহেতু সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এই বিগত 15 বছর ধরে যে উন্নয়ন করেছেন, সেই উন্নয়নটি আমাদের মানুষের দুয়ারে দুয়ারে যে পৌঁছে দিয়েছেন, এটা আর বলার কোনো জায়গা থাকে না। আমরা প্রত্যেকেই জানি যে তার উন্নয়ন প্রতিটি ঘরের দরজায় পৌঁছে গেছে। তবুও আমরা নারী, আমরা প্রত্যেকটা মহিলা সব পারি। আমাদের মহিলাদেরকে নিয়ে তিনি একটা উন্নয়নের পাঁচালী ব্রতকথা, যেটা আমাদের প্রত্যেকটি বুথে বুথে তিনটি করে ব্রতকথার অনুষ্ঠান কর্মসূচি করার কথা আছে, যেটা আমাদের নজরুল মঞ্চ থেকে লঞ্চ করা হয়েছে। সেখানকার পর থেকে আমাদের প্রত্যেকটি অঞ্চলে আজকে কীর্তিপুর 1 পঞ্চায়েত, এখানে অঞ্চল প্রেসিডেন্ট আমাদের মান্নান আলী সাহেব উনি আছেন। ওনারা সর্বসময় আমাদের সঙ্গে সহযোগিতা করছেন এবং আমরা বিভিন্ন, আমি আছি আমাদের বারাসাত ব্লক 2 এর সহ সভানেত্রী, আমার সভানেত্রী সুপ্রিয়া পাত্র আছেন। আমরা প্রত্যেকটা অঞ্চলে গিয়ে এই ব্রতকথা, উন্নয়নের ব্রতকথা সেই কাজ করছি এবং সেই অঞ্চল থেকে অঞ্চল প্রেসিডেন্ট সহ ওখানকার নেত্রীরা পঞ্চায়েতের এবং আরও পাঁচজন করে যে টিম আছে তারা সকলেই সহযোগিতা করছেন আমাদের সঙ্গে।
একদিকে মহিলা, অপরদিকে মাদার, এই যে তাহলে কি 26-এর নির্বাচন আরও কি শক্তিশালী হবে? নির্বাচনের ক্ষেত্রে
26-এর নির্বাচন শক্তিশালী হবে না, হয়ে আছে। দেখুন, চতুর্থবারের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
প্রথমে আমি বলতে চাই যে এই যে উন্নয়নের পাঁচালী, এই বিষয়ের উপরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে, মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে বলতে চাই যে এই যে 15 বছরে মুখ্যমন্ত্রী কী কী উন্নয়ন করেছে, এটা সাধারণ মানুষ অনেকে ঠিকঠাক জানে না। এটা প্রকল্প পাচ্ছে, কিন্তু সেটা যে কিভাবে পাওয়া যাচ্ছে, সরকারের কী কী উন্নয়ন হয়েছে, এটা সবার কাছে আমাদের মুখ্যমন্ত্রী চেয়েছেন যে প্রত্যেকটা বাড়ি বাড়ি মহিলাদের কাছে যেন এই বার্তাটা পৌঁছে যায়। সেই জন্য আমরা মহিলারা মিলে প্রত্যেক পাড়ায় পাড়ায় গিয়ে এটা আমরা সভাটা করছি, যাতে প্রত্যেকে জানে যে উন্নয়নের পাঁচালী 15 বছরের কী কী উন্নয়ন হয়েছে বা কী কী পরিষেবা দেওয়া হচ্ছে।
এই উন্নয়নের পাঁচালী করবে বলে আশা করছেন?
আমরা তো আশা করছি 100%। কারণ একটা জিনিস দেখুন, একটা বাচ্চা যখন জন্মাচ্ছে তখন থেকে যদি কেউ মারা যায়, সেই মৃত্যুর সময় পর্যন্ত কিন্তু আমাদের উন্নয়ন লাগে। তাহলে জন্মালেও যখন তার সে কী কী পরিষেবা পাবে, এমনকি মারা গেলে পর্যন্ত কী কী পরিষেবা সেটাও থাকছে। তার মাঝখানেও যে একটা বাচ্চা স্কুলে যাওয়া, বড় হওয়া, এমনকি সেখান থেকে যে বাইরে পড়তে গেলেও তার জন্য যে কিছু ব্যবস্থা করা হয় সেটাও কিন্তু এই উন্নয়নের মধ্যেই আছে। ওই জন্য আমরা চাইছি যে 100% পর্যন্ত।
Thank you.
করছেন আপনারা?
মেন বৈশিষ্ট্য হচ্ছে আমরা 15 বছর ধরে আমাদের মুখ্যমন্ত্রী যে যে উন্নয়নগুলো করেছে সেগুলো মানে একদম ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য এই পাঁচালী। মহিলাদের সংগঠন শুধু তৈরি করছি না, এটা যাতে প্রত্যেক মহিলার ঘরে ঘরে পৌঁছে যায়, এর উন্নতিটা সবাই এর মর্মটা বোঝে, সেই জন্যই এই পাঁচালী, সেই জন্যই এখানে।
এই অঞ্চলের অঞ্চল সভাপতি মান্নান আলী, তিনি একেবারে আপনাদের সঙ্গে নিয়ে যা কিছু আপনাদের প্রয়োজন সেগুলোকে আপনাদেরকে সহযোগিতা করছে, কি বলবেন ওনাকে?
একেবারেই ওনাকে ধন্যবাদ দেবো, মানে আমাদের সঙ্গে থাকার জন্য প্রচণ্ডভাবে সাহায্য করছেন ওনারা। ওনাদের সহযোগিতা ছাড়া আমাদের একদমই চলা সম্ভব নয়। ওনারা শুধু ওনারা নয়, আমাদের সমস্ত মেম্বাররা এবং বুথ সভাপতিরা যে যে বুথে যখনই সভা হচ্ছে সেই বুথের সভাপতি, সেই বুথের সদস্যরা সবাই আমাদের সঙ্গে থাকছেন এবং সবাই চেষ্টা করছেন যে এই পাঁচালির যে সভাটা, যে সংগঠন মহিলাদের, এটা যাতে খুব দ্রুত বিস্তার করে, সবাই এর মধ্যে এই সংগঠনের মধ্যে আসে, তার জন্য ওনারা প্রাণপণ চেষ্টা করছেন এবং আমাদের সার্বিকভাবে সাহায্য করছেন।
এটা কত নম্বর বুথ হলো আজকে?
আজকে 82 আর 83 নম্বর বুথ হলো, কীর্তিপুর ১ নম্বর পঞ্চায়েতের 82-83 বুথ।
আপনার নাম?
আমার নাম সেরিনা খাতুন, আমি পঞ্চায়েতের সদস্য।